বাবুরহাটের মধ্যে এই ওড়নাগুলো আমরা নিজেরা তৈরি করি। আমি শুধু পাইকারি সেল দিই। এই যে দেখেন, এটাও দাম রাখবো বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা। খাইতেছি, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। এই যে এটা যাইতেছে আপনার যশোর, বিশাল বড় নামাজি ওড়না, দেখেন দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
বাটিকের মধ্যে
এই যে এটা আছে এক কালারের মধ্যে জরি, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। একদম নতুন ডিজাইন, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আমি প্রতি পিসে তিরিশ টাকা করে কম রাখবো, কোনো খুচরা কাস্টমার কল দিবেন না। এই যে এটা আছে নামাজির মধ্যে বিশাল বড় নামাজি ওড়না, প্রিন্টের মধ্যে করে ডিজিটাল প্রিন্টের ওড়না। ও যে গাড়ি থেকে মাত্র নামাইতেছে, এই যেগুলো হলো জি ভাই ছয় হাতের লুঙ্গি, দাম জি মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন, একদম নতুন ডিজাইন, দাম রাখবো মাত্র। এই যে দেখেন ফুল বডি কাজ করা, আমি যে নাম বলবো প্রত্যেকটা নামে কিন্তু সিলের মধ্যে লেখা থাকবে। এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, একদম নতুন ডিজাইন, কাপড়ের মান অনেক ভালো, অনেক ভালো কালেকশন, ডিসেন্ট লুঙ্গি, হালাল লুঙ্গি, সফটের মধ্যে শেয়াজ লুঙ্গি।
তো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে বস্তায় করে ওড়না এবং লুঙ্গিগুলো। সারা বাংলাদেশের ক্ষুদ্র মাঝারি সকল শ্রেণীর ব্যবসায়ীরা এরকম মার্কেট থেকে ওড়না এবং লুঙ্গিগুলো পাইকারি কিনে নিয়ে ব্যবসা করে। দর্শক, আমার কাজ আপনাদেরকে সবসময় সঠিক সন্ধান দেয়া, যেখান থেকে কালেকশনগুলো নিলে আপনি কমে পাবেন, যেখানকার কালেকশনগুলো সম্পূর্ণ ইনটেক, যেখানকার কালেকশনগুলো নিলে আপনার সমস্যার সম্মুখীন হতে হয় না, ওখানকার কালেকশনের সন্ধান আমি দেওয়ার চেষ্টা করি। তারপরও আমি বলবো আপনার যেখানকার কালেকশন ভালো লাগে আপনি সেখান থেকে নেবেন, যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাটের এই বিশাল বড় একটি শোরুমে। দর্শক, আপনারা কিভাবে আসবেন? বাবুরহাট এসে আপনারা একটু পেছনের দিকে এলেই কিন্তু আপনারা পাঁচতলা মসজিদের সামনে একটি রাস্তা দেখতে পাবেন। রাস্তা বরাবর মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট। হ্যাঁ দর্শক, ওনার নিজস্ব মার্কেট, উনি মার্কেটের মালিক, তাই উনি প্রোডাক্টগুলো পাইকারি কমে দিতে পারে এবং আপনারা কিনে লাভ করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাবুরহাটের মধ্যে এই ওড়নাগুলো আমরা নিজেরা তৈরি করি এবং ওড়না যেগুলো দেখাবো কেনার মধ্যেই আপনাদের ব্যবসা।
তাই
কিনাতে যদি আপনারা লাভ করতে পারেন, যদি পঞ্চাশ টাকা কম পায় ওড়নার মধ্যে আপনারা যদি দশ টাকা বিশ টাকা কম পায় তাহলে অনেক কিছু।
আচ্ছা
কেনার মধ্যেই ব্যবসা, কেনার মধ্যে যদি লাভ হয় তাহলে আপনি বিক্রি করে আরো বেশি লাভ লাভবান হতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব ওড়নার কালেকশন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই দিই। এই যে দেখেন এরকম সেটিং বান্ডেল হবে।
একদম ইনটেক। আচ্ছা
এই যে দেখেন এক বান্ডেলে থাকবে দশটা করে কালার থাকবে, পঞ্চাশ পিস করে থাকবে প্রত্যেকটা বান্ডেলে।
আচ্ছা,
এই যে এরকম দশটা করে কালার থাকবে, পঞ্চাশ পিসের বান্ডেল হবে। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ফুল বডিতে দেখেন জরি দিয়ে জরি সুতা দেওয়া আছে, কিন্তু ওড়নাটার মধ্যে
আপনার কাছে কি সব ধরনের ওনার কালেকশন আছে?
ওড়নার মধ্যে বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে। আমি এক সাইড থেকে দেখাইতেছি, সর্বনিম্ন থেকে দেখাইতেছি।
মানে সর্বনিম্ন থেকে শুরু করছেন?
এই যে ওড়নাটা আপনি সারা বাজার দেখবেন নব্বই টাকা পিস, আমি দাম ধরবো মাত্র সত্তর টাকা করে, প্রতি পিসে বিশ টাকা করে কম।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরেকটা বান্ডেল। এই যে বিভিন্ন ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন।
এই যে দেখেন এটাও আছে আরেকটা ডিজাইনের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, বাটিকের মধ্যে জরি জরি দেওয়া আছে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এটা আছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের আমি এক পিস করে দেখাই দিতেছি, আপনারা বান্ডেলে বান্ডেল নেবেন।
আচ্ছা,
ওই যে কেউ বলবেন না ভাই আমার পাঁচ পিস দশ পিস দেন, এরকম বলবেন না। যারা বান্ডেলে বান্ডেল নেবেন তারাই শুধু আমাকে কল দিবেন, আমি শুধু পাইকারি সেল দিই। এই যে দেখেন এটাও দাম রাখবো, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
প্রত্যেকটা ওড়নাই কম।
জি, প্রত্যেকটা ওড়নায় দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এটাও আছে, এটার দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এটাও বাটিকের মধ্যে দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, বাটিকের মধ্যে দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
বাটিকের মধ্যে।
জি, বাটিকের মধ্যে দাম রাখবো সত্তর টাকা করে। এই যে এগুলা যা আছে প্রত্যেকটা বান্ডেলের বান্ডেল দাম রাখবো সত্তর টাকা করে। তারপরে দেখেন এই যে এটাও যদি ব্লকেরও নেন, এই যে ব্লকের বান্ডেলটা দেখাই দেন একটু। এই যে এটা হচ্ছে ব্লকের মধ্যে, এই যে আমি একটা খুলে দেখাই দিতেছি। আমাদের অনেক ডিজাইন আছে, ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব হয় না, আপনারা সরাসরি ভিডিও কল দিলেও ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা
এটার দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা
এটা আছে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে এটা আছে আবার,
ভাই, আপনাদের কথায় কাজে মিল থাকবে, যে মালটা আপনি ভিডিওতে দেখাবেন সে মালই পাঠাবেন।
আমি যেটা ভিডিওতে দেখাইতেছি আপনারা যদি স্ক্রিনশট মেরে আমাকে পাঠায় বলেন যে ভাই এই ডিজাইনটা আমাকে দেন, অবশ্যই ওই ডিজাইন নিতে পারবেন। এই যে এটা আছে এক কালারের মধ্যে জরি, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে যেটা যে রেট বলতেছি ওই রেটই আপনারা মাল নিতে পারবেন আমার কাছ থেকে। তারপরে দেখেন এটা আছে মোমবাটিকের মধ্যে।
মোমবাটিক
জি, এই যে দেখেন এটা আছে মোমবাটিকের মধ্যে নামাজি ওড়না।
নামাজি ওড়না, হ্যাঁ,
এই যে দেখেন এটা ওটা থেকে অনেক বড় নামাজি ওড়না মোমবাটিক, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা বিশাল ওড়না, হ্যাঁ।
জি, সারা বাজার দেখবেন আপনার এই ওড়নাটার দাম আছে একশো বিশ টাকা, আমি প্রতি পিসে তিরিশ টাকা করে কম রাখবো, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের ভাই এই যে এরকম বান্ডেল হবে, প্রত্যেকটা ডিজাইনের বান্ডেল। এই যে দেখেন এক বান্ডেলে থাকবে পঞ্চাশ পিস করে, দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন আমার কাছ থেকে শুধু পাইকারি কাস্টমার কল দিবেন, কেউ কোনো খুচরা কাস্টমার কল দিবেন না। এই যে এটা আছে নামাজির মধ্যে নব্বই টাকা পিস। এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার, এক বান্ডেলে থাকবে পঞ্চাশ পিস করে।
আচ্ছা,
এই যে দেখেন দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
খুব ভালো চলতেছে এগুলো, হ্যাঁ,
জি, এগুলা বাটিকের মধ্যে অনেক ভালো কালেকশন, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে আমার এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে, হ্যাঁ।
এক কালার ওড়নাটা কিন্তু আপনার থ্রি পিসের সাথে, বুরকার সাথে, মানে যে কোনো জামার সাথে পরতে পারে। এক কালার ওড়নাটা এই যে দেখেন এটা হলো নামাজি ওড়নার মধ্যে এক কালার, চারো সাইডে পিকু করা আছে, চারো সাইড সুতা দিয়ে পিকু করা আছে, দাম রাখবো মাত্র একশো একশো টাকা করে।
আপনার সারা বাবুর হাট দেখবেন একশো পঁয়ত্রিশ টাকা। আমার কাছ থেকে নেবেন প্রতি পিসে পঁয়ত্রিশ টাকা করে কম, দাম রাখবো একশো টাকা করে। এই যে এটা আছে আরেকটা ডিজাইন, স্টাইপের মধ্যে বড় ফাইট, এটা বলে স্টাইপের মধ্যে সুতি, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, দাম রাখবো মাত্র একশো টাকা করে।
এটা কি সুতির মধ্যে? সুতি। আচ্ছা
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার। এই যে এগুলা প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে বিভিন্ন কালার থাকবে। আবার কেউ যদি বলে ভাই আমার শুধু এক কালার দেন, ওইটা আগে থেকে অর্ডার করলে আমরা এক কালার তার জন্য অবশ্যই দিতে পারবো।
আচ্ছা,
তারপরে দেখেন আমার কাছ থেকে নিতে পারবেন প্রিন্টের ওড়না। এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এগুলো আছে প্রিন্টের মধ্যে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না বিশাল বড় বড়। এই যে দেখেন
বিশাল ওড়না দেখতে পাচ্ছি।
বিশাল বড় নামাজি ওড়না প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা
সারা বাবুর দেখবেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, বিশাল ওড়না। হ্যাঁ,
জি ভাই, এটা বিশাল বড় নামাজি ওড়না, এর চেয়ে বড় ওড়না হয় না। দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের ওড়না দাম রাখবো একশো বিশ টাকা করে। আমার কাছ থেকে ওড়নার পাশাপাশি বালিশের কভারও নিতে পারবেন। এই যে দেখেন আমাদের আগের যত ভিডিও দেখবেন ওই ভিডিওর মধ্যে বালিশের কভার দেওয়া আছে, পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস। কিন্তু নাদিম ভাইয়ের ভিডিওতে আজকে আরও দাম কমে কমাই দিব।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো বালিশের কভার, একদম সেলাই করা, নিয়ে ডাইরেক্ট ব্যবহার করতে পারবে। বালিশের কভার দাম রাখবো মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা,
ভাই প্রত্যেকটা পিস দাম রাখবো মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
জি ভাই, মাত্র তিরিশ টাকা বালিশের কভার।
আচ্ছা
এই যে দেখেন বালিশের কভার মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা,
এই যে আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে এরকম বান্ডেলের গাইড গাইড করে মাল নেবেন। শুধু এক হাজার টাকা দিলে এই যে এরকম বস্তা আপনার একশো পিস দুইশো পিস যত পিস লাগে নিতে পারবেন।
এটা কোথায় যাচ্ছে?
এই যে এটা যাইতেছে আপনার যশোর, এই যে এটা যাইতেছে চর ফ্যাশন বোলা।
আচ্ছা
এই যে এরকম, এই যে এগুলা মাত্র কারখানা থেকে আসছে। এই যে এটা হলো সত্তর টাকার কালেকশন।
আচ্ছা, এটা কারখানা থেকে আসছে এইমাত্র?
এই যে দেখেন এটা হলো জি এই মাত্র ও যে গাড়ি থেকে মাত্র নামাইতেছে। এই যেগুলা হলো নব্বই টাকা দামের।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো, এটা কিন্তু আপনাদেরকে দেখাই নাই, মাত্র আসছে বললাম। এই যে দেখেন আমি একদম মাত্র আসছে দোকানে, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
একদম নতুন। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন মাত্র নব্বই টাকা করে, বিশাল বড় নামাজি ওড়না মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হলো বান্ডেল, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
এই যে দেখেন, এগুলো হলো মাত্র নব্বই টাকা করে।
এগুলো ভালো চলতেছে এখন।
জি ভাই, বাটিকের মধ্যে এই যে দেখেন একদম নতুন ডিজাইন রাখবো মাত্র নব্বই টাকা করে। আমার কাছ থেকে এই সপ্তাহ যে ডিজাইন নেবেন, সামনের সপ্তাহ আবার অন্য ডিজাইন। আমার কাছ থেকে অন্য, এই যে আমার কাছ থেকে কিন্তু শাড়ি আছে, থ্রি পিস আছে এবং টাঙ্গাইলের শাড়িও আছে, ওড়না আছে, লুঙ্গিও আছে। কিছু লুঙ্গির কালেকশন দেখাই দিই। এই যে লুঙ্গির মধ্যে দেখেন, এই যে এটা আছে মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশনের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো টাকা করে। পাঁচ হাতের লুঙ্গি দাম রাখবো দুইশো টাকা করে। এই যে এক বান্ডেলে থাকবে এরকম দশ পিস করে, দশটা দশ ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আছে রঙ্গিলের মধ্যে, এই যে দেখেন এটা আছে রঙ্গিলের মধ্যে, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
অনেক কমে দিচ্ছেন
জি ভাই, ছয় হাতের লুঙ্গি দাম রাখবো দুই রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এরকম বান্ডেল থাকবে, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
ভাই, এগুলো কালার থাকবে তো?
ভাই প্রত্যেকটা লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা
আপনার একটা লুঙ্গি নিয়ে একটা বছর না পড়তে পারলে তো কোনো লাভ হবে না।
আচ্ছা,
এই যে দেখেন এটা আছে সেঞ্চুরি লুঙ্গি, লুঙ্গির নাম হলো সেঞ্চুরি লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা লুঙ্গির মধ্যে আপনার বারো পিস করে থাকবে। এই যে দেখেন বান্ডেল দেখাই দেই, এই যে বারোটা বারো কালার থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আছে কেয়ারফুল লুঙ্গি, এই যে দেখেন এটা আছে কেয়ারফুল লুঙ্গি।
কেয়ারফুল।
জি, মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটা বান্ডেলে এই যে প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কেয়ারফুল লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আছে শাহি লুঙ্গি, জি শাহি লুঙ্গি, এটার প্রাইসও সেম, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
শাহি, এটা কি নতুন আসছে নাকি?
জি একদম নতুন ডিজাইন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এরকম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বান্ডেলের বান্ডেল হবে, বান্ডেল বান্ডেল নিতে হবে। ওই যে বলবেন ভাই দুই পিস, চার পিস, দশ পিস এরকম দেন, না হবে না। যেটা বান্ডেল আছে বারো পিস, বারো পিস করে নিতে হবে। দাম রাখবো দুইশো দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে কাজ করা লুঙ্গি, এই যে দেখেন ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কাজ করা। আচ্ছা
এটার নাম হলো ডিলাক্স। আবার আরেকটা আছে ফেন্সি লুঙ্গি, এই যে এটা আছে ফেন্সি লুঙ্গি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা। এই যে আমি যে নাম বলবো প্রত্যেকটা নামে কিন্তু সিলের মধ্যে লেখা থাকবে। এটা হলো ফেন্সি লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এরকম বান্ডেল হবে, বান্ডেলে বারো পিস করে থাকবে, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যেটা আছে ক্লাসিক লুঙ্গি, ক্লাসিক লুঙ্গির দামও রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমার কাছ থেকে যে লুঙ্গিগুলো নেবেন প্রত্যেকটা লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে এটা আছে ডিফেন্স লুঙ্গি, জি ডিফেন্স লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম নতুন ডিজাইন, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
ডিফেন্স, একদম নতুন। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এটা আছে আতিক লুঙ্গি, এই লুঙ্গিটা আমি নিজেও ব্যবহার করি। লুঙ্গির মধ্যে অনেক ভালো কালেকশন, কাপড়ের মান অনেক ভালো, দোতারের মধ্যে দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা,
আতিকের মধ্যে আবার এটা আছে ডিসেন্ট, ডিসেন্টের মধ্যেও নিতে পারবেন, লুঙ্গির মান অনেক ভালো, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। ডিসেন্ট লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো টাকা করে। তারপরে আমার কাছ থেকে যারা মুরব্বীদের জন্য নেবেন এই যে এগুলা নিতে পারবেন। ভাই আমার কাছ থেকে কিন্তু শুধু পাইকারি নিতে হবে, কেউ খুচরা কাস্টমার কল দিবেন না।
খুচরার জন্য যাতে কেউ নক না করে।
যারা ভাই বান্ডেলে বান্ডেল নেবেন শুধু তারাই আমাকে কল দিবেন। এই যে দেখেন এগুলা আছে মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন, ডিসেন্ট লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো আছে হালাল লুঙ্গি, জি লুঙ্গির নাম হলো হালাল লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হালাল।
হালাল লুঙ্গির দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এটা দেখেন শিয়াজ লুঙ্গি, শিয়াজ শিয়াজ লুঙ্গি, লুঙ্গির মধ্যে আমার দোকানের মধ্যে সবচেয়ে ভালো কালেকশন, একদম সফটের মধ্যে শিয়াজ লুঙ্গি, দাম রাখবো পাঁচশো বিশ টাকা করে।
সিরাজ, সিরাজ।
আমি আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট। অথবা কেউ যদি না চেনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবেন তারা সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।